সকালবেলা সকালবেলা যখন তাণ্ডবের টিজারটা বের হলো, আমি চেষ্টা করেছি উইদিন হাফ এন আওয়ার আপনাদের সামনে তুলে ধরার জন্য। তারপর থেকে তো চলছে গাড়ি যাত্রাবাড়ি, মানে যেটাই যে বলেন ভাই, শুধুমাত্র যাত্রাবাড়ি না, সমগ্র বাংলাদেশ ছাড়িয়ে, দক্ষিণ এশিয়া ছাড়িয়ে অন্যান্য মহাদেশও চলে গিয়েছে। হ্যালো shakibianরা, কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি Bangla Buzz Reacts channel পক্ষ থেকে। এখন আমি আবারও কিছু কথা তখন বলতে হয়তোবা মনে ছিল না, যেহেতু তাড়াতাড়ি করে ভিডিওটা করেছিলাম। আবারও আপনাদের সাথে লাইভ রিয়েক্ট করব, লাইভ রিয়েক্ট করে কথাগুলো আমি জানাবো। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক লাইভ রিয়েকশন কোনটা, তাণ্ডব মুভির। Three two one let's play.
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
Hmm, politician Rosy Siddiqui আপাকে দেখা যাচ্ছে, সোয়াট টিম।
সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর।
আরে মানুষ,
সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
হ্যাঁ that's him. What step ভাই, কি অ্যাকশন! I like this. আমি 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 খুব পছন্দ করেছি এটা। আমার মনে হয় এটা সবাই এখন থেকে এটা করবে। হ্যাঁ,
Welcome to the show.
দেখছুনি কারবার, কি অ্যাকশন রে বাবা।
তুফানে তুলে যায় বিস্ফোরক দানব একজন সে তাণ্ডব, যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায় ধ্বংসকারী দানব একজন সে তাণ্ডব।
হুম, জয়া। ও সো কি বলবো ভাই, কি বলবো, মানে চোখ ফেরানোই যাচ্ছে না। মানে যতবার মন চাচ্ছে, ইচ্ছে করছে, মানে সারাদিন দেখতেই থাকি। শুধু আমি কেন, সমগ্র দেশবাসী দেখছে। এমন কোন, আমি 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 একটু বলছি, এমন কোনো চ্যানেল নেই, সেটা ইউটিউব বাদ দেন, পত্রিকার যে নিজস্ব চ্যানেল আছে সেটা আপনারা জানেন, ইউটিউব চ্যানেল পর্যন্ত পত্রিকা অফিসগুলো তো দিয়ে দিয়েছে। মানে এমন কোনো মানুষ নাই যে আজকে তাণ্ডব নিয়ে কথা না বলছে। শুরুতে একটা বলে দেই, শুরুতে একটা কথা বলে দেই, যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য একটা ব্যবসার বুদ্ধি দিয়ে দিচ্ছি, কারণ আমি বিজনেস ডেভেলপমেন্ট ট্রেনিং নিয়ে কাজ করি।
শিম্পাঞ্জি একটা মাস্ক দেখতে পেয়েছি, তাই না? শিম্পাঞ্জি মাস্ক দেখতে পেয়েছি, তাহলে ধরে নেওয়া যাচ্ছে এইটা সাকিবিয়ানরা এটা হচ্ছে ক্রেজ হিসেবে কাজ করবে। এবং যেদিন, আমি আবারও বলছি, যেদিন ঈদের দিন ঈদ উল আজহাতে এটা রিলিজ হবে, সেদিন ভাই কোনো কথা হবে না, খালি এটাই হচ্ছে ডিমান্ড থাকবে। সো যারা মাস্ক নিয়ে বিজনেস করতে চান, করোনার সময় যেরকম মাস্ক বিজনেস না, এখন এটা হওয়ার একটা সুযোগ আছে, সেটা কি শিম্পাঞ্জি মাস্ক। এই লুকটা নিয়ে দেখবেন যে হাজারো সাকিবিয়ান চলে যাবে হলে তাণ্ডব দেখতে। সিকোয়েন্সের কথা কি বলবো ভাই, আপনি দেখতে পেয়েছেন যে কোন একটা অকারেন্স ঘটেছে, অকারেন্স ঘটার ফলেই সেখানে সোয়াট টিম চলে এসছে, একটা চ্যানেলকে অ্যাটাক করা হয়েছে, সেখানে অ্যাকশনস আছে, কিছু আমরা ক্লোজ শট দেখতে পেয়েছি, লং শট দেখতে পেয়েছি, তারপর হচ্ছে আপনার হেড শট দেখতে পেয়েছি। মানে মানে raihan rafi আহ তার যে নিজস্বতা আছে সেটা কিন্তু এই শটগুলো দিয়ে কিন্তু একটা প্রমাণ করেছে। এটা সম্ভব হয়েছে কি কারণে? অনেকগুলো কারণ, তার বুদ্ধিপনা, তার দূরদর্শিতা, পাশাপাশি ক্যামেরার কাজ, ক্যামেরাম্যানের কাজ, আর প্রোডাকশন টিম তো আছে, তারা তাদের মতো কাজ করেছে ভাই। আর কাস্টিং এর কথা এখানে তেমন সবাইকে নিয়ে আসা হয়নি, আমরা যাদের যাদের নাম বলেছি নিশ্চয়ই আরো টিজার আসবে, গান আসবে, তখন আমরা সবকিছু দেখতে পাবো। এখানে যেটা বলা হলো যে আমরা দেখতে পেলাম হচ্ছে যে চেনা পরিচিতের মধ্যে শেষের দিকে যদি আসি, jaya ahsan, আমি আগেও বলেছি Jaya Ahsan television channel Bangla channel Bangla maybe একটা নাম আছে, সেটাতে উনি ওখানে থাকবেন, সেখানেই মেবি অ্যাটাক হচ্ছে, সেখানেই হয়তো বা অ্যাবডাকশন বা আপনার হচ্ছে এখানে যে জিম্মি যে নাটক হয়ে থাকে সিনেমাতে আমরা দেখে থাকি, সাউথ বা বলিউড কিংবা আপনার হলিউডে যেরকম হচ্ছে আপনার জিম্মি নাটক হয়ে থাকে, এরকম টাইপের কিছু একটা হয়েছে। এখন প্রশ্ন হলো আহ shakib khan কি নায়ক নাকি ভিলেন? ওনার যে আবতার নিয়ে উনি এখানে এসছেন, স্মোকিং করছেন, এই হচ্ছে একটা সিগনেচার কিন্তু একটা স্টেপ দিয়ে দিয়েছেন। আমি আবারও বলছি, আমার ভিডিওতে আরো দেখবেন আমি কিন্তু ওনার সাথে এটা করছিলাম ভাই। এই ফ্লাইং ডান্সটা কিন্তু এটা এখন হচ্ছে একটা সিগনেচার স্টেপ হয়ে যাবে for the shakibian and Shakib Khan ভক্ত যারা আছেন তাদের জন্য। এবং হচ্ছে মাস্ক শিম্পাঞ্জি। আরেকটা কথা, স্টার কাস্টে যেটা কথা বলছি, আমরা সবাইকে দেখিনি, তবে একজনকে আমি দেখেছি, তিনি আর কেউ নন, রোজি সিদ্দিকী, শহীদুজ্জামান সেলিমের স্ত্রী, বাস্তবিক অর্থে উনিও অ্যাক্টিং করে থাকেন, ওনারও এখানে থাকার কথা, বাট ওনার কোনো গ্লিমস আমি দেখিনি। আর যেটা হচ্ছে রোজি সিদ্দিকী দেখা গিয়েছে যে আবতারে, সেটা মনে হচ্ছে উনি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব হতে পারেন। আর একজনকে শুট করা হয়েছিল, একজন নেতা টাইপের, এখন উনি কে?
আমার থেকে কেন জানি মনে হচ্ছে, আমি যদি ভুল না দেখে থাকি, আসলে হচ্ছে অ্যাঙ্গেল শর্ট ছিল তো সেটা তেমন একটা বোঝা যায়নি, কেন জানি মনে হচ্ছে ডাক্তার এজাজ, যে আমরা হুমায়ুন আহমেদের নাটক যাকে দেখেছি সবসময় কমেডি টাইপের করে থাকেন, উনি কিন্তু অনেক রকম হচ্ছে অভিনয় করে থাকেন। তো কেন জানি মনে হচ্ছে ডাক্তার এজাজের মতো চেহারাটা লেগেছে। আমি not sure, হয়তো আর সুমন আনোয়ারও হতে পারেন, কারণ উনি তো এই ধরনের মুভিসে সবসময় হচ্ছে ভিলেন টাইপের বা নেতা টাইপের রোল প্লে করে থাকেন। আর তেমন একটা কিছু দেখা হয়নি, দেখতেই পেলেন কি রকম চলছে, যেটা সারাদিনে ফোর্ক। আমি যে সকাল এগারোটায় সাড়ে এগারোটা বাজে রিলিজ হয়েছে, আমি এখন শুট করছি আবার হচ্ছে সাড়ে আটটার দিকে, অলমোস্ট অনেকটা সময় চলে গেছে, প্রায় নয় ঘন্টা মতো হয়ে গেছে। ভাই ইউটিউব খোলা যাচ্ছে না, ফেসবুকে যাওয়া যাচ্ছে না, সবাই তাণ্ডব নিয়ে কথা বলছে, এমন কোনো হচ্ছে কেউ নাই, ইউটিউবার তো আমরা আছি। আমি এখন দেখার আগে দেখলাম যে বিটিক বাজের হচ্ছে ইয়েটাও চলে আসছে, ওনাদের রিয়াকশনটাও চলে আসছে, এবং ওনাদের কথাটা ভালো লাগছে যে শিম্পাঞ্জির তাণ্ডব আছে। আসলে শিম্পাঞ্জি মাস্কের তাণ্ডব হতে যাচ্ছে কিনা, আসলে কি হবে সেটা তো আসলে বোঝা যাচ্ছে না। তবে আজকে একটা জিনিস জেনেছি, সেটা হলো যে raihan rafi কোনো একটা জায়গায় বলেছেন, সেটা এই যে টিজারে যা দেখাচ্ছে ফুল মুভিতে তার সবকিছু আসেনি, বা দর্শক কল্পনা করতে পারবে না যে কি আসতে যাচ্ছে। এটা একটা কারণ যে মুভির শুটিং করার সময় যখন রাজশাহীতে শুটিং হচ্ছিল তখন অনেক রকম ফুটেজ কিংবা সিন লুক লিক এবং লুক লিকড হয়েছিল, যার কারণে এখানে অনেক কিছু তুলে ধরা হয়নি। ভাই যেটাই হোক, প্রথম টিজারেই এটা বলে দিচ্ছে যে তাণ্ডব বরবাদকে বিট করে যাবে। এটা ভাই ইন্ডাস্ট্রি হিট না, এটা ব্লকবাস্টার হিট, সবকিছু হয়ে যাবে ভাই। বরবাদ এখন পর্যন্ত কোনো আপডেট পাচ্ছি না, গত দুই তিন দিন ধরে কেন জানি একটু স্তিমিত হয়ে গেছে। তারা টিম বা প্রযোজনার টিম কি তারা হতাশ হচ্ছেন কিনা আমি জানি না, তবে আশি কোটি তো প্লাস হয়েছে। যদি বরবাদটা ভাই লিকড না হতো তাহলে কিন্তু এটা অলমোস্ট হান্ড্রেড ক্রোর যেত। তবে স্টিল তাণ্ডবের সেটার সুযোগ আছে, কারণ এখানে ভালো প্রোডাকশন এবং সবকিছু নিয়ে কাজ করেছে। আর যেহেতু বরবাদ একটা ভালো আপনার ইয়ে দিয়েছে, এখানে একটা হিট দিয়েছে, তুফান থেকে শুরু হয়ে গেল, তার আগে রাজকুমার বা আরো যে মুভিজগুলো এসছে প্রত্যেকটা কিন্তু হিট হচ্ছে। সেই ক্ষেত্রে প্রিয়তমা হলো, তো সিকোয়েন্সিয়ালি যেটা হচ্ছে একটা পর একটা হিট সিনেমা আসছে, একটা একটাকে বিট করছে। সো অনুমেয় যেহেতু দশ দিন একটা ঈদের ছুটি আছে, এই দশ দিনের মধ্যে ভাই তিরিশ চল্লিশ কোটি টাকা হওয়ার একটা সম্ভাবনা আছে যদি এখানে কেউ কোনো রকম খারাপ কাজ না করে থাকে। সো প্রত্যাশা করব, প্রত্যাশা পারদ অনেকখানি চলে গিয়েছে। যখন এখন শ্রীলঙ্কাতে আছে টিম, সেটা আমি পর একটা ভিডিও করব। শ্রীলঙ্কাতে আপনার টিম আছে, সেখানে তাদের যে হয়তো দু একটা সিন বাকি আছে, সেগুলো যখন শেষ হবে, আইটেম সংটা এখন আসেনি, আইটেম সঙ্গে কি আসবে, আইটেম সঙ্গে কেউ বলছে এখানে মানে বলিউডের খুব ভালো হিরোইন আসতে যাচ্ছে, উনোস আসতেও পারে, shakib khan এর বলা বলে কথা, তার মুভিজ বলে কথা, ইন্টারন্যাশনাল মেগাস্টার এখন shakib khan, সো তিনি যেখানে আছেন নিশ্চয়ই ভালো। এবং প্রীতমের গান তো ভাই আছে, বলা এখানে প্রীতম থাকবে হান্ড্রেড পার্সেন্ট না, বা টু হান্ড্রেড পার্সেন্ট, যত হান্ড্রেড পার্সেন্ট পারেন দিয়ে দেন, কিন্তু প্রীতমের গান থাকবে। এবং দুষ্ট কোকিল বলেন আর যেই টাইপের গানগুলো সেটাকেও কিন্তু বিট করবে। আমার কেন জানি মনে হচ্ছে এটা খুব ভালো একটা গান আসবে। যখন ওই গানটা আসবে দেখবেন ওইটাও কিন্তু একটা রেকর্ড ব্রেক করবে। মানে ধরে নেওয়া যাচ্ছে তাণ্ডব একটা পর একটা তাণ্ডব মাতিয়ে যাবে এবং বাংলা ইন্ডাস্ট্রিকে আবারও আরেকটা জায়গায় তুলে দিয়ে যাবে। সো এইরকম আপডেট পেতে হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি শেষ করে দিচ্ছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কেমন লাগলো আপনাদের মতামতটা আপনারা আমাকে জানাবেন এবং এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।